আজকে হচ্ছে মহাষষ্ঠী, সবাইকে জানাচ্ছি ষষ্ঠীর শুভেচ্ছা। কে কে ষষ্ঠী করছো অবশ্যই জানিও। আর আমি আর আমার হাজব্যান্ড কিন্তু বেরিয়েছি একটু বাজার করতে। বাজার করতে বলতে এবার কিন্তু পূজায় কোনো রকম কেনাকাটা আমরা করিনি। তো জাস্ট আমি সেলাইয়ের জন্য বেশ কিছু জিনিসপত্র কিনতে যাচ্ছি। আর প্রচুর পরিমাণে রোদ্দুর, তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই ড্রেসটা কিন্তু আমার এক শাশুড়ি মা দিয়েছিলেন পূজার আগে। তো তারপরে চলে এসেছি দেখো ফাইনালি আমাদের গন্তব্যস্থলে, অনেকটা দূর কিন্তু। ওই যে সব সময় আর ভিডিও করতে ভালো লাগে না, তার জন্য আর ভিডিও করা হয়ে ওঠে না। তো এখানে অনেক কালেকশান দেখলাম। তারপর দেখো ফাইনালি একটা নিয়ে নিচ্ছি জলের বোতল। যদিও আমরা বাড়ির জল খাই তো সেই জন্য এই টাইপের জলের বোতল আমাদের লাগেই না, কিন্তু হচ্ছে আমার হাজব্যান্ড বলল যে না, এই জলের বোতল একটা নিই, ভালোই হবে। তো সেটাই আমি খুলে দেখছিলাম। আর তোমরা কে কে শপিং করেছো অবশ্যই জানিও। হ্যাঁ অবশ্যই, আমি তো ফেসবুকে ইউটিউবে দেখলাম প্রচুর মানুষ শপিং করেছে। তো শুধু হাতে গোনা কয়েকজন বাদে, তার মধ্যে কিন্তু আমিও একজন পড়ি। আমি গত বছরও কোনো কিছুই কেনাকাটি করিনি, এবছরও করিনি, তার আগের বছরও করিনি। তো এই যে কেনাকাটা করে দেয়নি সেটা কিন্তু নয়, আমার মনে করি আলাদা করে আর কেনার কোনো প্রয়োজনই নেই। তো এখানে দেখো মায়ের কিন্তু এখনও সাজ কমপ্লিট হয়নি। আর আমাদের গ্রামে কিন্তু ঠিক এরকমই হয়, ষষ্ঠীর দিন পুরো কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে এখনও কমপ্লিট হয়নি। তো এখানে দেখো চলো এখন যাব হচ্ছে আমরা বাড়ির দিকে। অনেক পথ পেরিয়ে এসেছি, প্রচুর রোদ্দুর, প্রচুর গরম, কিছু করার নেই। এখন বাড়িতে গিয়ে স্নান করব। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, ফেসবুকের পেজগুলোর নাম হচ্ছে অনুমিতা মণ্ডল, অনুমিতা আর সবুজ অনুমিতা নাইনটি ফোর। অবশ্যই তোমরা কিন্তু পাশে থেকো। তো এখন দেখো এই যে বেরিয়ে পড়েছি, আর এত রোদ্দুর, ওই যে তোমাদের বললাম মাথায় ওড়নাটা কিন্তু জড়িয়ে নিয়েছি। আর তারপর দেখো বাড়ি এসে কাজ করতে শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে বেশ কয়েকজন দিয়ে গেছিলো আমার শাড়ির ফলস করতে। এই শাড়িটারই কিন্তু মেনলি আমি ফলসটা পাইনি, যার জন্য আমার ইমিডিয়েট যাওয়ার ছিল, না হলে আমি যেতামই না। আমার কাছে অনেক ফলস আছে, কিন্তু এই কালারের ম্যাচিং ফলসটা আমার কাছে ছিল না, তার জন্যই কিন্তু আমাকে যেতে হয়েছিল। সাথে আরও অনেক কিছুই কিনেছি, তোমাদের সঙ্গে যদিও সবগুলো শেয়ার করা হয়ে উঠছে না। তো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে ফলস করা, সেই জন্য এখন এটাকে ভাঁজ করে তাদেরকে দিয়ে দেব। সত্যি রাখা মানে কি বলো তো, ধুলো বালি এগুলোই পড়ে, সেই জন্য কিন্তু আমি রাখি না। তো তোমরা কে কী করছো অবশ্যই জানিও। আমার তো এই যে অন্যের কাজ ছাড়া আর নিজের কোনো কাজ নেই। যাই হোক, আমার হচ্ছে এটাতেই শান্তি, এটাতেই ভালো লাগা, কারণ এই যে সবাই আসছে কথা বলছে, এতেই কিন্তু অনেকটাই ভালো লাগা। তো এই যে দেখো কি কি কিনে এনেছি গতকালকে, তো গতকালকে নয় বেশ কয়েকদিন আগে, তো অনেক পরে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে একটা ফলস কাপড়, যেটাকে লাইলিন বলা হয়। আর এটা এগুলো হচ্ছে শাড়ির ফলস, এখানে বারো পিস ফলস আছে। তো এই ফলসগুলো নিয়ে এসেছি, যেগুলো লাগবে লাগবে আর যেগুলো না লাগবে সেগুলো রেখেই দেবো, ওরকম কোনো ব্যাপার নেই, কারণ এগুলো থাকলেও কোনো প্রবলেম হয় না। আর সব থেকে বড় যে দুটো জিনিস এনেছি সেটা হলো যে মাথার তেল এনেছি। প্রচুর পরিমাণে কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, মানে মাথা যেহেতু আমার মাইগ্রেনের প্রবলেম, প্রচুর কষ্ট হয় সেই জন্য। আর এখানে বারোটা সুতোও আছে। তো কেমন লাগলো আজকে আমার ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে আছে একটা টেবিল ক্লথ, যদিও এখনও পর্যন্ত টেবিল ক্লথটা কিন্তু পাতা হয়নি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।